পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মাছ মাংস খেয়ে নাম জপ পূজা আর্চা করলে কি হয়, বা মাছ মাংস না খেয়ে নাম জপ পূজা অর্চনা করলে কি হয়। অনেক মানুষ আছেন যারা আমিষ আহার গ্রহণ করেন, আবার অনেকে আছেন যারা নিরামিষ আহার গ্রহণ করেন, অনেকে একদিন করে পালন করেন। তো প্রতি প্রত্যেকেরই কিন্তু এটি জানতে হবে। এই যে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছেন, মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। মাছ মাংস পেঁয়াজ রসুন মাদক এই জিনিসগুলিকে তিনি বর্জন করার বিধান দিয়েছেন। কিন্তু যারা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে বর্জন করতে পারেননি বা যারা সপ্তাহে একদিন করে পালন করেন, অনেকে আছেন অনেকে আছেন পুরোপুরিভাবে আমিষ আহারকে বর্জন করবেন বলে ভাবছেন, তো তারা কিন্তু অতি অবশ্যই এই আলোচনাটা মন দিয়ে শুনবেন। এই মাছ মাংস খেয়ে যে পরম দয়ালকে ডাকা যাবে না, পূজা অর্চনা করা যাবে না, নাম জপ করা যাবে না, এটা কিন্তু একদমই নয়। আমরা মাছ মাংস খেয়েও পরম দয়াল যুগপুরুষোত্তমের আরাধনা করতে পারি, পূজা অর্চনা করতে পারি। সপ্তাহে একদিন করে পালন করে আমরা তাঁর সাধন ভজন করতে পারি। আবার প্রত্যেক দিন নিরামিষ আহার গ্রহণ করেও তাঁর সাধন ভজন আমরা করতে পারি। তাহলে আমরা নিরামিষ আহার গ্রহণ করব কেন? কেন আমরা সস্তনী ব্রত গ্রহণ করব, পুরোপুরিভাবে সদাচার পালন করব? কেনই বা একেবারে পেঁয়াজ রসুন মাছ মাংস সমস্ত কিছুকে ত্যাগ করব? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান অনুযায়ী, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান অনুযায়ী আমাদেরকে কিন্তু মাছ মাংস পুরোপুরিভাবে ছাড়তে হয়। পুরোপুরিভাবে মাছ মাংস পেঁয়াজ রসুন অর্থাৎ এই আমিষ খাদ্য আমাদেরকে বর্জন করার বিধান কিন্তু তিনি দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, রাজসিক তামসিক খাদ্য গ্রহণ করা উচিত নয়, এগুলি খাওয়া মানে মহাপাপে লিপ্ত হওয়া। আর এই রাজসিক তামসিক খাবারের মধ্যে মাছ মাংস পেঁয়াজ রসুন যত প্রকার আমিষ খাদ্য রয়েছে সেগুলি কিন্তু পড়ে। এই রাজসিক তামসিক খাবারকে আমাদেরকে বর্জন করতে হবে। এগুলির সাথে সাথে অতি অবশ্যই বাসি খাবার, পচা খাবার এগুলিও কিন্তু আমাদেরকে বর্জন করতে হবে। এই মাছ মাংস পেঁয়াজ রসুন খেলে আমাদের শরীরের টক্সিন দেখবেন প্রচুর পরিমাণে বেড়ে যায়। যত বেশি আমরা মাছ মাংস খাবো তত কিন্তু আমাদের শরীরে টক্সিন বেড়ে যাবে, আমাদের শরীর উত্তেজনা প্রবণ হবে, আমাদের শরীরে প্রচুর রোগ কিন্তু বেড়ে যাবে, মন স্থির থাকবে না, মনের মধ্যে একাগ্র ভাব আসবে না, মন চঞ্চল হবে। দেখবেন যে মানুষ সদাচার ব্রত পালন করেন, যে মানুষ নিরামিষ আহার গ্রহণ করেন, শুদ্ধ শাকাহারী যিনি, তিনি কিন্তু তার মনকে সহজেই একাগ্র করতে পারেন, তিনি বেশি শান্ত হন, তার মনের ভাব আলাদা হয়, তার কথাবার্তা অনেকটা পরিবর্তন হয়। আবার আমিষ আহার খেলে তার মনের ভাব যে পরিবর্তন হবে না তা নয়, কিন্তু এই নিরামিষ আহারের থেকে আমিষ আহার বেশি আমাদের শরীরকে উগ্র করে তোলে, উত্তেজিত করে, মনের একাগ্রতাকে নষ্ট করে, সাধনার ক্ষেত্রে বাধা দেয়। এছাড়া শরীরও কিন্তু বিভিন্ন রকমভাবে ক্ষতি করে আর শরীরে বিভিন্ন রোগের বাসা বাঁধতে থাকে। আর আমাদের মন যদি না শান্ত হয়, স্থির হয়, আমাদের মন যদি না একাগ্র হয়, তাহলে কিন্তু আমরা সাধনায় অগ্রসর হতে পারবো না। তাই তো আমাদেরকে মনকে আগে ঠিক করতে হবে, মনকে একাগ্র করতে হবে। আর তার জন্য কিন্তু আমাদের খাবারের ওপর আর তার জন্য কিন্তু আমাদের খাদ্য গ্রহণের ওপর বিশেষভাবে জোর দিতে হবে। শ্রীমদ্ ভাগবতে রয়েছে আহার শুদ্ধ শত শুদ্ধ, অর্থাৎ আমরা যে খাবার গ্রহণ করব, যেমন খাবার গ্রহণ করব তেমন কিন্তু শুদ্ধভাবে থাকব। আমাদের আহার যদি শুদ্ধ হয়, আমাদের মনও শুদ্ধ হবে, আমাদের চালচলন সেগুলিও শুদ্ধ হবে। তাই আহারকে শুদ্ধ করতে হবে। শুদ্ধ খাবার মানেই সদাচারী খাবার। শুদ্ধ খাবারের মধ্যেই কিন্তু এই নিরামিষ খাবারগুলোই পড়ে। এছাড়া পচা বাসি খাবারও আমরা বর্জন করছি। এই মাছ মাংসের মধ্যে যে পরিমাণে টক্সিন আমাদের শরীরে, এই মাছ মাংস খাওয়ার মধ্য দিয়ে যে পরিমাণে টক্সিন আমাদের শরীরে আসে, এই টক্সিন কিন্তু আমাদের শরীরের জন্য প্রচুর ক্ষতিকর। তাই তো এই মাছ মাংসকে যত বেশি পারবো আমরা বর্জন করার চেষ্টা করব। আমরা আরও একটি জিনিস বেশি করে বর্জন করার চেষ্টা করব, সেটি হলো অসদাচারী ভাব। আমরা অসদাচারী ভাবকে ত্যাগ করব, সদাচারী থাকতে হবে। সবসময় নিজেকে শুদ্ধ রাখতে হবে, পবিত্র রাখতে হবে, খাবারের দিকে যথেষ্ট নজর দিতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে খুব করে নাম জপ করার বিধান দিয়েছেন। একাগ্র মনে শ্রদ্ধাভরে ভক্তিভরে এই নাম জপ আমাদেরকে করতে হবে। এবার আমাদের মন যদি না একাগ্র হয়, আমরা যদি সঠিকভাবে আমাদের মনকে স্থির না করতে পারি, আমাদের শরীর যদি না সায় দেয়, আমাদের রোগ শোক যদি বেড়ে যায়, তাহলে কিন্তু আমরা সাধনায় আর জয়লাভ করতে পারবো না, সাধনায় সফলতা লাভ করতে পারবো না, সাধনায় আমরা সিদ্ধি লাভ করতে পারবো না। আর তাহলে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো না। তাই তো আমাদের মনকে ঠিক করতে, শরীরকে ঠিক করতে এই মাছ মাংসকে ত্যাগ করতে হবে। আমরা যত ধীরে ধীরে হোক না কেন, আস্তে আস্তে করেও এই মাছ মাংসকে ত্যাগ করব। শরীর বিধানকে ঠিক রাখতে গেলে এই মাছ মাংস ত্যাগ কিন্তু অতি অবশ্যই দরকার। এবার অনেকে বলে থাকেন, তাহলে প্রোটিনের ঘাটতি কিভাবে মিটবে? অনেকে আবার বলেন মাছ মাংস না খেলে শরীর তো কমজোরি হয়ে যাবে। তা কিন্তু মোটেই নয়। নিরামিষ খাবারের মধ্যে সেই খাবারগুলিকে আমাদের গ্রহণ করতে হবে যেগুলোর মধ্যে প্রোটিন রয়েছে, ফ্যাট রয়েছে। যত রকম তৈলজাতীয় শস্য, ডাল বলুন, ছোলা বলুন, এছাড়া সয়াবিন দানা, রাজমা, এছাড়া আরও অনেক জিনিস আছে যেগুলো কিন্তু এই মাছ মাংসের মধ্যে থাকা প্রোটিনকে, ফ্যাটকে, কার্বোহাইড্রেটকে পূরণ করে দেয়। সয়াবিন দানার মধ্যে এত পরিমাণে প্রোটিন রয়েছে যা কিন্তু মাছের মধ্যেও নেই। তাই নিরামিষ প্রচুর উপাদান রয়েছে যেগুলোকে আমাদের গ্রহণ করতে হবে। আমরা অনেকে সেগুলি গ্রহণ করি না বলে অনেকে মনে করে নিরামিষের মধ্যে প্রোটিন পাওয়া যায় না, ফ্যাট পাওয়া যায় না। এছাড়া দুধ, ঘি, পনির এগুলো তো রয়েছেই। তাই প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের উৎস কিন্তু নিরামিষের মধ্যে বেশি পরিমাণে পাওয়া যায়। আর মাছ মাংস ছাড়ার আরও একটি কারণ হচ্ছে এটা আমাদের শরীরকে অতিরিক্তভাবে উত্তেজিত করে দেয়, যেটা আমাদের শরীর বিধানের জন্য খুবই ক্ষতিকর। যখন দরকার তখন ঠিক আছে, কিন্তু এই উত্তেজনা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই সমস্ত কিছুই কিন্তু বাড়িয়ে দেয় এই রাজসিক তামসিক খাবার। তাই রাজসিক তামসিক খাবারকে আমাদের বর্জন করতে হবে। দেখবেন আপনারা যারা শুক্রবার পালন করেন সেদিন তো মাছ মাংস খান না, তো সেই দিন আপনারা নাম জপ করবেন, পূজা করবেন। আর যেদিন মাছ মাংস খেয়ে ঠাকুরের নাম জপ করছেন, পূজা করছেন, দুটোর মধ্যে তফাৎ আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। আপনারা একদিন একটু উপলব্ধি করার চেষ্টা করুন। যারা আমিষ আহার গ্রহণ করেন, একদিন করে সপ্তাহে পালন করেন, তাদের বলছি তারা অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করে উপলব্ধি করুন, দেখবেন বুঝতে পারবেন আপনারা নিজেরাই। আর নিজেরাই দেখবেন যখন বুঝতে পারবেন তখন মাছ মাংসকে আস্তে আস্তে ছেড়ে দেবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।